Hi everyone, আমি বর্ণিতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওটা হলো আমাদের স্কটল্যান্ড ট্রিপের শেষ দিনের প্রথম ভিডিও। সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো the Kings gallery. 2002 সালে কুইন্স এলিজাবেথ II এইটা ওপেন করেছিল, আর তখন এর নাম ছিল কুইন্স গ্যালারি। পরে এর নাম পরিবর্তন করে রাখা হয় কিংস গ্যালারি। এটা হলো হলিরুড প্যালেস। ইংল্যান্ডের যেমন বাকিংহাম প্যালেস, সেই রকমই স্কটল্যান্ডের হলিরুড প্যালেস। 1600 শতাব্দী থেকে স্কটল্যান্ডের রাজ পরিবাররা এখানে বসবাস করে থাকেন। স্কটল্যান্ডের বর্তমান রাজা হলো কিং চার্লস III। তিনি এবং তার পরিবাররা এখানেই থাকেন। আর এই সামনে যে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো স্কটল্যান্ডের পার্লামেন্ট হাউস। আর এই পার্লামেন্ট হাউসটাও ভিক্টোরিয়া স্ট্রিট আর ক্যালটন হিলের মতো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই হলিরুড প্লেসটা অবস্থিত যেখানে রয়্যাল মাইল শেষ হয়েছে আর Edinburgh ক্যাসেলের ঠিক বিপরীত দিকে। আর এই হলিরুড প্যালেসের পিছনের দিকেই রয়েছে আর্থার সিট। এইবার আমরা উঠব আর্থার সিটে। আর এই আর্থার সিটটা হলো Edinburgh ক্যাসেল থেকে 1 মাইল দূরে। আমি স্কটল্যান্ডের এডিনবরার অনেক ফেমাস জায়গাগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, যেমন Edinburgh castle, Calton Hill, Scott monument. সেই ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এই আমরা উঠছি এবার আর্থার সিটের উপরে। আর্থার সিট হলো স্কটল্যান্ডের একটা হিল, আর এই স্কটল্যান্ডে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক হিল, সেই জন্য কিন্তু স্কটল্যান্ডকে হাইল্যান্ডও বলা হয়। এই আর্থার সিট ছিল আগে একটা আগ্নেয়গিরি, আর এই আগ্নেয়গিরি নিষ্ক্রিয় হয়ে গিয়ে এখন একটা পাহাড়ের রূপ নিয়েছে। আর এই আর্থার সিটের নাম হয়েছে কিং আর্থারের নাম থেকে। আর্থার সিটকে একটা নির্দিষ্ট দিক থেকে দেখলে মনে হয় একটা ড্রাগন শুয়ে আছে। এই ড্রাগন কিন্তু সেই ড্রাগন ফল না, এই ড্রাগন হলো একটা পৌরাণিক ক্রিয়েচার।
এখানকার একটা নোভেলে এরকমও আছে যে একটা ড্রাগন নাকি অলস হয়ে এই পাহাড়ের ওপরে ঘুমিয়ে পড়েছিল বলে নাকি এই পাহাড়ের আকৃতি ড্রাগনের মতো। এই পাহাড়টার উচ্চতা 251 মিটার। উচ্চতা বেশি না হলেও এই পাহাড়ের চড়াই খুবই বেশি, আর সেই জন্য আমাদের উঠতেও অনেক অসুবিধা হচ্ছিল। এই পাহাড়ে উঠতে গিয়ে কিন্তু অনেকের ইনজুরিও হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অনেক ট্যুরিস্ট এই পাহাড়ের চূড়ায় ওঠে। আমরাও প্রায় শেষ পর্যন্ত গেছিলাম, কিন্তু আমাদের এটা ছিল শেষ দিন আর আমাদের অনেক কিছু দেখারও বাকি ছিল, সেই জন্য আমরা পুরোটা না গিয়ে মানে একদম টপে না উঠে ফিরে এসেছিলাম। আর পাহাড়ে ওঠার অভ্যাস না থাকায় আমরা খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে নর্থ সি। আগের দিন Edinburgh ক্যাসেল বা ক্যালটন হিল থেকেও যেমন একদিক থেকে এই নর্থ সি দেখা যাচ্ছিল আর অন্য দিক থেকে এই আর্থার সিট। আর আজকে দেখো আমরা সেই আর্থার সিটের উপর থেকে নর্থ সিকে দেখছি। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে ক্যালটন হিলের সেই ন্যাশনাল মনুমেন্টটা। দেখো কেউ কেউ উঠছে, আবার কেউ কেউ নেমে যাচ্ছে। এখানকার লোকেদের স্ট্যামিনা কিন্তু খুবই বেশি, মানে এখানকার বয়স্ক লোকেদেরও এত এনার্জি ভাবা যায় না। এখানকার লোকেদের আমি দেখেছি সবাই প্রায় খুব ফিট হয়, যতই শীত পড়ুক বা বৃষ্টি পড়ুক তার মধ্যেও এরা দেখি জগিং করে। 70-80 বছরের বয়সেরও মহিলারা আমি দেখেছি যে সাইকেল নিয়ে এরা বাজার করতেও আসে। আর এখানকার লোকেরা কিন্তু খুব হেলথ কনসিয়াস। এখানে কিন্তু হেলদি জিনিসের দামই বেশি হয়, যেমন ময়দা থেকে আটার দাম বেশি, আর আমাদের ইন্ডিয়াতে কিন্তু উল্টো। আবার এখানকার রেস্টুরেন্টগুলোতেও খাবারের পাশাপাশি ক্যালোরিও লেখা থাকে।
আর এইটা হলো সেন্ট অ্যান্টনিস চ্যাপেল। এটা 1600 শতাব্দীতে এইটা খুঁজে পাওয়া যায়। এটা বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে, এর ধ্বংসাবশেষ এখন পড়ে রয়েছে। এটা মনে করা হয় যে এটা একটা ক্যাসেলের ধ্বংসাবশেষ, বাট এটা সম্পর্কে সঠিক এটা কি ছিল সেটা জানা যায়নি, কারণ এটা বহুদিনের পুরনো। আচ্ছা, দূরে নর্থ সিটা দেখা যাচ্ছে তো? একদম দূরে দেখে মনে হচ্ছে না সাগরটা আর আকাশটা যেন একসাথে মিলে গেছে। আমরা যখন ট্রেনে করে আসছিলাম সেইখানে কিন্তু আরও ভিউটা অনেক ভালো দেখা যাচ্ছিল, একদম সমুদ্রের ধার দিয়েই যেন রেল লাইন আছে। কিন্তু সেখানে তো নামার আর কোনো উপায় ছিল না, তাই আমরা সেই ভালো ভিউটার পুরোটা এনজয় করতে পারিনি। তো এবার আমাদের আস্তে আস্তে নেমে চলার পালা। আমরা এবার আস্তে আস্তে এগোবো আমাদের পরের গন্তব্যের দিকে। তারপরে আমাদের বিকেলবেলা ট্রেনও আছে, আমাদের বাড়ি ফিরতে হবে কেমব্রিজে। 4 দিনের আমাদের জার্নি প্রায় শেষের দিকে।
তো এরপর আমরা চলেছি দেখতে এখানকার গ্রাম কেমন হয়। আর এই গ্রামটা এতটাই সুন্দর, এতটাই মজাদার, তোমাদের দেখে নিশ্চয়ই ভালো লাগবে। তো তোমরা আমাদের চ্যানেলে চোখ রাখো তার জন্যে। পরের পার্টটা কিন্তু মোস্ট এক্সাইটিং হতে চলেছে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, নর্মাল কোনো ঘর বাড়ি বা চার্চ বা কোনো অফিস দেখেও মনে হয় এটা যেন একটা ট্যুরিস্ট স্পট, কারণ এগুলো বহু পুরনো যুগে আর এত কারুকার্য করে এত নিখুঁতভাবে বানানো, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। দেখো সামনেও দেখা যাচ্ছে এটা কিন্তু একটা চার্চ। এই সবই বিল্ডিং বা অফিস বা চার্চ যা সব দেখতে পাচ্ছ সবই কিন্তু প্রায় 300 থেকে 400 বছরের পুরনো। তাও কি সুন্দর এরা মেনটেন করে রেখেছে, কোথাও একটু কোনো ভাঙেনি বা কত ক্ষয়ক্ষতি হয়নি। তো আজকের মতো এটুকুই। সবাই তোমরা ভালো থেকো, আর ভিডিওটি যদি পছন্দ হয় একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।